Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Zerin, Dream of Tasnim mom চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রায় এক সপ্তাহ পরে একটা ব্লগ রেডি করে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে এক সপ্তাহ যাবৎ কোনো ব্লগে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমার যেটা লাস্ট ব্লগ ছিল সেটাতে তো বলেইছিলাম যে আমি অসুস্থ, মায়ের বাসায় যাচ্ছি। তো সেখানে যাওয়ার পরে আরও অসুস্থ হয়ে যায়, সেই জন্য কোনো ব্লগ আর শেয়ার করতে পারিনি। প্রায় এক সপ্তাহ বাবার বাড়ি কাটানোর পরে নিজের সংসারে ফিরেছি গতকালকেই। গতকালকে আসার পরে তো সংসারের অবস্থা দেখে একদম মাথায় হাত পড়ে গেছে আমার। এত এত কাজ জমে গেছে বলার বাহিরে। এই 7টা দিন বাসায় নেই, তাই আমার বাসার যে কি অবস্থা। যেহেতু মা মেয়ে আমরা দুইজনই অসুস্থ ছিলাম, ঠিকঠাক মতো কাজও করতে পারিনি। আবার তারপর পর বাবার বাসায় চলে গিয়েছি। আপনাদের ভাইয়া একা পুরুষ মানুষ, সে তেমন কোনো কাজই করেনি, শুধু রান্না করে খেয়েছে। তো এই যে কালকে বাবার বাসা থেকে আসার পরে বেশ অনেকটা কাজ করেছি। কালকে বাবার বাসা থেকে আসার পর পরই রান্নাঘর, সেই সাথে ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছিলাম। কিন্তু ঘরের যে ফার্নিচারগুলো আছে অল্প স্বল্প, তো সেগুলো মোছা হয়নি, আর ওইগুলোতে প্রচুর পরিমাণে ধুলা পড়ে গিয়েছে। সেই সাথে তো আর কি ফার্নিচারের অবস্থাও বেশ অনেকটাই খারাপ হয়ে গেছে। তাই ভাবলাম যে আজকে এই কাজগুলো করি আর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করা হয়ে যাবে। আমরা মেয়েরা যারা সংসার ছেড়ে অন্য কোথাও দুই দিনের জন্য যদি ঘুরতে যাই, আমাদের সংসারে আসার পরে যে এত পরিমাণে কাজ থাকে তা একমাত্র আমরা মেয়েরাই জানি। অনেক ছেলেরা মনে করে সংসারে আবার কি কাজ, রান্না বান্না খাওয়া, এই তো কাজ। অনেকেই বলে এই কথা, অনেক আপুকেই আমি বলতে শুনি। আমার হাজব্যান্ডও মাঝে মাঝে বলে, কি এত কাজ করো বাসায়, বাসায় তো কোনো কাজই নাই, শুধু রান্না বান্না করো, খাও আর ঘুমাও। কিন্তু আমরা যারা গৃহিণীরা আছি তারাই একমাত্র বলতে পারবে বাসায় কত পরিমাণে কাজ। আর বিশেষ করে যারা একটু খুঁতখুঁতে স্বভাবের, যেমন আমি, এখানে ওখানে ময়লা দেখলে আমার তখনই আর কি ঝাড়ু নিয়ে ঝাড়ু দেওয়া কিংবা মোছামুছি করার অভ্যাস। কালকে এসেও কিন্তু ফার্নিচারগুলো টুকিটাকি হালকা পাতলা করে মুছেছিলাম, আর আজকে একটু ভালো করেই মুছে নিলাম। আর ক্যামেরার সামনে কিন্তু সব কাজ সেরকম ঠিকভাবে করা যায় না, অফ ক্যামেরায় বেশি কাজ করা হয়। আর ওই যে একটু ভিডিও করি সেই জন্য আর কি অল্প স্বল্প আপনাদের সাথেও শেয়ার করি। এক সপ্তাহ ভিডিও দিতে পারিনি, কিন্তু আমার এত এত আপুরা যে আমাকে এত এত মেসেজ দিচ্ছেন, কি বলবো যে এক সপ্তাহে আমার চ্যানেলের রিচ আরও বেড়ে গেছে, ভিডিও না দেওয়া সত্ত্বেও অনেকগুলো সাবস্ক্রাইবার এসেছে, নতুন নতুন আপুরাও যুক্ত হয়েছে। তো সেই সব আপুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে কিন্তু আমার ফোনটাও নষ্ট হয়ে গেছিলো, আমি আপুদের আর কি মেসেজের রিপ্লাই ঠিক মতো করতে পারিনি। তো গতকাল বাসায় ফেরার পরে আমি সাথে সাথে আপনাদের ভাইয়াকে দিয়ে ফোনটা ঠিক করিয়ে নিয়ে এসেছি। আর গতকাল রাতেই কিন্তু আমার সকল আপুর হচ্ছে মেসেজ আমি রিপ্লাই করে দিয়েছি। প্রায় 150 আপু আমাকে আর কি কমেন্ট করেছিল, 150 জন আপু, 150 জন আপুকেই কিন্তু আমি রিপ্লাই করে দিয়েছি। আর আপুরা ওই যে বললাম যে আমার ফোনে একটু সমস্যা হওয়ার কারণে আমি কমেন্টের রিপ্লাই করতে পারিনি, তাই আপুরা প্লিজ কিছু মনে করবেন না। আমার আজকের ভিডিওটা আমি যেটা আপলোড করব, আশা করছি আমার আজকের ভিডিওতেও সবাই অনেক পরিমাণে ভালোবাসা দিবেন। আপনাদের সাথে তো গল্প করতে করতে এদিকে আমার কাজকর্ম প্রায় অনেকটাই করে নিয়েছি। আর কি হয় কি, অনেক দিন পরে ভিডিও দিলে না শুধু বকবক করতে করতেই হচ্ছে ভিডিও রিলেটেড কোনো কথাই বলা হয় না। এই যে ঘর দোর সব কিছু ঝাড়ু মোছা করেছি, তারপরে কিন্তু কিছু কাপড় ছিল সেগুলোও ধুয়ে নিয়েছি। আর এখন এই যে দুপুরের রান্নাটা করে নিচ্ছি। দুপুরে আজকে তেমন কিছু রান্না করব না, দুপুরে রান্না করব হচ্ছে ছোট মাছের চচ্চড়ি, দুইটা আলু আর একটা করলা দিয়ে, আর বেশি করে পেঁয়াজ দিয়েছি। আর এটা আমি হাতে মেখে সবসময় করি। যারা আমার আগের দর্শক আছেন তারা তো জানেন যে ছোটো মাছটা আমি বেশিরভাগ হাতে মেখে রান্না করি, আর হাতে মেখে রান্না করলেই আমার কাছে মনে হয় বেশি মজা হয়। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের কার কাছে কেমন লেগেছে আমার আজকের ভিডিও তা কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার লাইফস্টাইল ব্লগ যদি আপনারা আরও দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের ছোট্ট বোন মনে করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা যখন ইচ্ছা দেখে নিতে পারবেন। যারা এই কাজগুলো করে আমার সঙ্গেই আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু তরকারিটা আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি। আর আজকে ভিডিওটি থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।